রাজ্যে থাকা বাংলাদেশিদের জন্য বিরাট সুখবর নিয়ে এসেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে তারা এখন সরাসরি লন্ডন হিথ্রো এয়ারপোর্ট থেকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি ফ্লাইট চালু করেছে, যেটি প্রথম ফ্লাইট গিয়েছে 13ই নভেম্বর। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানব লন্ডনের স্বনামধন্য ট্রাভেল এজেন্সি সোনার বাংলা ট্রাভেলসের স্বত্বাধিকারী লুৎফুর রহমান সাইদের কাছ থেকে।
দীর্ঘদিনের আমাদেরও দাবি ছিল ননস্টপ ফ্লাইট যেন লন্ডন থেকে ঢাকা হয় এবং ঢাকার প্যাসেঞ্জারও যেন ঢাকা থেকে যেন লন্ডন আসে। এক্ষেত্রে বিমান এভরি থার্সডের যে ফ্লাইট, প্রতি থার্সডেতে একটা ফ্লাইট করেছে। এই ফ্লাইটটা হচ্ছে লন্ডন হিথ্রো থেকে যাবে BG 302, বিকাল 6টার সময় ননস্টপ ফ্লাইট ঢাকায় গিয়ে পৌঁছে যাবেন পরের দিন সকাল সকাল 9টা 35 মিনিটে। আপনার সময়ও বাঁচবে এবং ইচ্ছা করলে আপনি আসার সময়ও এভরি থার্সডে ফ্লাইট ঢাকা থেকে ননস্টপ লন্ডন আসবেন।
ফেয়ারটা কিরকম?
ফেয়ার অন্যান্য এয়ারলাইন্সের সাথে কম্পেয়ার করলে বিমানের ফেয়ার অত্যন্ত সহনীয়। বিমান তাদের সব সময় কাস্টমার সেবা দেওয়ার জন্য তাদের ফেয়ারটা রিডিউস করার জন্য আমরা আবদার করি। বিমানের এখন যে অফারটা চলতেছে ডাইরেক্ট ফ্লাইটের জন্য অত্যন্ত সহনীয় প্রাইস। নভেম্বর ডিসেম্বর মাসের জন্য যথেষ্ট সিট খালি আছে। প্যাসেঞ্জার যদি এখন নিতে চায়, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আরেকটা বিষয় হচ্ছে যে সিলেটের যে রেগুলার ফ্লাইটগুলো সিলেট হয়ে ঢাকা লন্ডন থেকে, সেগুলো থাকবে কিনা?
না, এখানে সিলেটের ফ্লাইটের কোনো ব্যতিক্রম ঘটে নাই। প্রত্যেক সপ্তাহে প্রতি বুধবারের ফ্লাইট সিলেট ননস্টপ যায়, শুক্রবার, শনিবার, রোববার। এটা হচ্ছে অ্যাডিশনাল ফ্লাইট। আচ্ছা। এটা হচ্ছে বাড়ন্ত সুযোগ। দীর্ঘদিনের যাত্রী সেবা, যারা ঢাকা থেকে লন্ডন আসতে চেয়েছিলেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি মনে করি এই সুযোগটা যেন সবসময় নেয়, সময়ও বাঁচবে, টাকাও সেভ।